আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি ছোট্ট ছোট্ট সেনামণিদের জন্য মাতৃভাষা বাংলা মডেল প্রশ্ন, অর্থাৎ যারা পিপিতে, তাই পিপির সকল ছাত্রছাত্রীকে আমার S Haldar sir YouTube channel থেকে স্বাগতম। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে বিভিন্ন যে প্রশ্নগুলি তোমরা যাতে খুব সহজেই বুঝতে পারো এই কারণে চিত্রভিত্তিক বিশ্লেষণ করে তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো এবং তোমরা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে। আর দেখলে আশা করি তোমাদের যে প্রথম পরীক্ষা, জীবনের প্রথম পরীক্ষা, সেই পরীক্ষাটি খুব সুন্দর করে দিতে পারবে, ঠিক আছে। যাই হোক, এখানে দেখো তোমরা বলবো তাই তাই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে আরও তোমাদের এরকম ভিডিও তোমরা পেতে পারো। যাই হোক, আমরা দেখো প্রথমে তোমাদের প্রশ্ন দেখাচ্ছি। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, পূর্ণমান দশ, প্রাক প্রাথমিক শ্রেণী যেটা পিপি, হুম, আর সময় কুড়ি মিনিট, বিষয় মাতৃভাষা বাংলা, পরীক্ষার্থীর নাম। তোমরা এই যে এটা আমি বড় করে দেখাবো কোনভাবে কি লিখবে, প্রশ্ন দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে এক নম্বরে চারটা প্রশ্ন, দুই নম্বরে চারটা প্রশ্ন, হ্যাঁ তিন নম্বরেও চারটা, এরকম এই শূন্যস্থান পূরণ করতে হবে। চার নম্বরে হ্যাঁ চারটা প্রশ্ন, পাঁচ নম্বরে দুটো প্রশ্ন। এই হচ্ছে তোমাদের টোটাল দশ মার্কের একটা পরীক্ষা। তাহলে তোমরা যখন পরীক্ষায় অংশগ্রহণ করবে তখন এখানে তোমার নাম সুন্দর করে লিখবে। যেমন এখানে যদি তোমার নাম যাই হোক সেটা বাংলায় লিখে দেবে, যেহেতু মাতৃভাষা বাংলা। হ্যাঁ, এখানে যেমন এটা যদি আমি শ্রেয়ান লিখি, হ্যাঁ শ্রেয়ান, এভাবে শ্রেয়ান হালদার, এভাবে করে তোমরা সুন্দর করে তোমার নাম যেটা আছে সেটা লিখে দেবে। আমি তোমাদের একটা নমুনা দেখাচ্ছি, ঠিক আছে। এরকম করে তোমরা লিখে দেবে, ঠিক আছে। তারপরে কি করবে, হ্যাঁ তারপরে হচ্ছে ক্রমিক সংখ্যা। তোমার স্কুলে একটা রোল নম্বর আছে, ঠিক আছে, সেই রোল নম্বর ধরো কোথাও কোথাও তোমার রোল নম্বর এক, সেখানে এক লিখে দেবে। এবং এখানে তোমরা বিদ্যালয়ের নাম লিখবে, যদি লিখতে পারো ওকে, আর নইলে তোমার দিদিমণি বা ম্যাডামকে বলবে, হ্যাঁ যে এই বিদ্যালয়ের নাম, ঠিক আছে। এই হচ্ছে তোমার লেখার যাবতীয় যা কিছু। তাহলে তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ এক নম্বরের প্রশ্ন, হ্যাঁ এক নম্বরের প্রশ্নটা বড় করে দিছি। নিচের ফাঁকা ঘরের পরের বর্ণ বসাও। তোমরা পরের বর্ণ বসাতে পারবে, কারণ তোমরা অ, আর, হ্রস্ব ই, দীর্ঘ এভাবে তোমরা পড়েছো। ও, ও এর পরের বর্ণ কি হয়, গ এর পরের বর্ণ কি হয়, চ এর পরের বর্ণ কি হয়। তোমাদের সুবিধার্থে আমরা একটু বইটা দেখে আসি। এই যে দেখো অ, আ, হ্রস্ব এর পরের বর্ণ, তাহলে তোমার হ্রস্ব এর পরের বর্ণ কিন্তু এই যে এইটা, এইটা দীর্ঘই, হ্যাঁ, এবং ও এর পরের বর্ণ ঔ, অর্থাৎ এইটা, অর্থাৎ আমাকে এই যে ঔ এটা পূরণ করতে হবে এবং দীর্ঘই, হুম, এই যে এটা পূরণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখি একটু পূরণ করে, এই যে দেখছো হ্রস্ব এর পরে দীর্ঘ আমি লাল কলম দিয়ে লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, এবং ও এর পরে ঔ, এবং গ এর পরে ঘ, আর চ এর পরে ছ, পরের বর্ণ বলছে, যদি আগের বর্ণ বলতো তাইলে আবার আগের বর্ণই লিখে দিতে। যাই হোক, এবারে দুই নম্বরের প্রশ্ন দেখি আমরা। দুই নম্বরের নিচের ফাঁকা ঘরে আগের বর্ণ বসাও। আগের বর্ণ, আগের বর্ণ বলতে কি বোঝাচ্ছে, এই যে যেমন আ, আ, আয়ের আগের বর্ণ, উময়ের আগের বর্ণ, হ্যাঁ, ঘ, খ এর আগের বর্ণ, ইও এর আগের বর্ণ। তাহলে আমরা যদি আবার ছবিটা দেখে নিই, দেখো প্রথমে কি বলেছে আ, তাহলে আয়ের আগের বর্ণ হচ্ছে এই যে, এই যে এটা আয়ের আগের বর্ণ, ঠিক আছে, অর্থাৎ অ, অটাকে তোমরা লিখে নেবে এখানে। তারপরে কি বলেছে, তারপরে হচ্ছে তোমার খ, উম এবং ই দীর্ঘ, তাহলে খ, খ এর আগের বর্ণ কি ক, অর্থাৎ এই যে ক, কটাকে তোমরা আগের বর্ণ হিসেবে এভাবে লিখে দেবে ক, ঠিক আছে। তারপরে হচ্ছে উম, উমর আগের বর্ণ ঘ, এই যে ঘ, এই যে ঘ, এটা লিখে দেবে, ঠিক আছে। তাহলে আমরা উত্তরটা দেখে নিই, আগের এবং পরের বর্ণ। যেমন এখানে আ দেওয়া আছে, আয়ের আগের বর্ণ হচ্ছে অ, তারপরে খ দেওয়া আছে, তার আগের বর্ণ হচ্ছে ক, এই ক, তারপর উমর আগের বর্ণ হচ্ছে ঘ এবং দীর্ঘ, দীর্ঘ এর আগের বর্ণ রস্যু, এই যে রস্যু এটা, ঠিক আছে, তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা তিন নম্বরের প্রশ্নে চলে যাই। এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে লিখো। তোমার দেখো চ গ ক এভাবে এলোমেলো করে দেওয়া আছে। তোমরা যদি ক খ হ্যাঁ এই সিরিয়ালটা সুন্দর করে পারো তাহলে কিন্তু তোমাদের আর সমস্যা হবে না। তাই তোমরা একটু দেখে নাও, এই যে ক, ক এর পরে হুম তোমার কয়ের পরে খ, খয়ের পরে গ, গয়ের পরে ঘ, ঘয়ের পরে ম, তারপরে চ, তারপরে ছ, তারপরে বর্গীয় জ, এভাবে করে তোমার উত্তরটা দেখে নাও। হ্যাঁ, ক খ গ ঘ উম চ ছ বর্গীয় জ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে ছবি দেখে হুম তোমরা কি ছবি দেখে তারপরে ফাঁকা ঘরে কি হবে সেটা তোমরা লিখবে, ছবি দেখে, ঠিক আছে। ফাঁকা ঘরে সঠিক বর্ণ লিখবে। এটা দেখতে কি রকম মনে হয় তোমরা দেখতে পাচ্ছ, আর এটাই কি দেখা যায়। তা আমি যদি আরো সুন্দর করে দেখিয়ে দিই, দেখো এটা কি, এটা একটা বক পাখি। তা বক পাখি ব ক বক। তারপরে এই ছবিটা কি কল, এটা কল, হ্যাঁ কল। তাহলে আমরা এখন পূরণ করি খালা খালি করে, যেমন ক ল কল, কল লিখতে ক ল কল, এই কারণে ক, এরপরে ল, আর ব বক লিখতে ব ক বক, এই কারণে ব ওই ঘরে ক বসবে, ঠিক আছে। গেল চার নম্বর। এরপরে দেখো তোমাদের এই চার নম্বর আর একটা আছে কি এখানে, তোমরা দেখতে পাচ্ছ এটা কি এবং এটা কি। আমি যদি আরো সুন্দর করে দেখি ঘর, হুম এটা একটা ঘর, এই যে ঘর অ ঘর। তারপরে এটা কি বলতো, এটা একটা মাছ, তাহলে মাছ। এভাবে তোমরা ওই সঠিক ঘরে লিখবে কি ঘর অ ঘর, হ্যাঁ। আর এখানে মাছ, মাছ হ মাছ, ঠিক আছে। তা এখানে ছটা লিখলেই তোমাদের উত্তর হয়ে যাবে। এরপর আমরা চলে যাচ্ছি দুটি ফলের নাম লেখো। হুম তোমরা অনেকগুলি ফল দেখেছো, তার মধ্যে দুটি ফল, তাই তোমাদের একটু ফলটা দেখিয়ে দিই। এটা কি ফল তোমরা সবাই চেনো এবং সবাই খেয়েছো। এই ফলটা হচ্ছে আপেল, এই ফলটা হচ্ছে আপেল। হুম তাহলে তোমরা ওখানে একটা ফলের নাম, দুটো ফলের নাম বলছো, এটা কি, এটাও তোমরা খেয়েছো, এটা কি, এটা কলা। হুম তাহলে আমরা দুটো ফলের নাম যদি লিখি, এই এই যে দুটো ফলের নাম, যেখানে ক নম্বরে আপেল দেবে এবং খ নম্বরে কলা দেবে। এভাবে তোমরা যদি দুটো প্রশ্ন হ্যাঁ মানে আলাদা আলাদা করে লিখে দাও, এক এক করে দুই নম্বর পেয়ে যাবে। তাই টোটাল তোমরা দশের মধ্যে দশ পাবে। তাই প্রথম থেকে সুন্দর করে বাবা মার কথা শুনবে, পড়াশোনা করবে নিয়মিত, তাইলেই দেখা যাচ্ছে তোমরা অনেক ভালো রেজাল্ট করবে। তাই ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি তোমরা দেখবে। কিন্তু ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। হ্যাঁ, এবং তোমাদের আবার বলবো, তোমাদের সকল প্রশ্ন আমি আমার এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, হ্যাঁ, আমার এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো। কাজে তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ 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 এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।